কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও। তো তোমরা যারা আমার এই চ্যানেলের ভিতরে তোমাদের নিজস্ব গেম প্লেগুলোকে বুস্ট করতে চাও, তারা অবশ্যই কমেন্ট করে তোমাদের সম্পর্কে জানিয়ে যেও, আমি তোমাদেরকে কাস্টমের ভিতরে জয়েন করিয়ে দেবো। তো দেখা হবে ভিডিওর ভিতরে, ততক্ষণ সবাই।
ও শট দিছে, অস্থির লেভেলের একটা শট ছিল। দেখা যাক কি করতে পারে। কিন্তু আর একটা প্লেয়ার কই? পরিতের এক নম্বর কি করে? সে তো জোনের ভিতরে ড্যামেজ খাচ্ছে এবং সে যাক বেরোয় গিয়েছে জোন থেকে, আর সে নিজে নিজেই কিন্তু জোনে আটকে মারা গেল। তো প্রথম রাউন্ড কিন্তু পেয়ে গেল BD17 আবির এবং এসপি ব্ল্যাক বয় দিয়েছে। এ কি একা দুজনের সাথে পারবে? দেখা যাক কি করতে পারে। ও শট দিয়েছে, যদিও দাঁড়ায় ছিল, হয়তো ওরও নেট সমস্যা ছিল আর কি। দেখা ও শট কিন্তু মারাত্মক লেভেলের একটা শট দিয়ে দিয়েছে। তো আমাদের এই তো কিন্তু একাই দুইটাকে ফেলিয়ে দিয়েছে, কিন্তু এখন এই ছাড়া কোনো সুবিধাই পাচ্ছে না, কারণ সে একাই। আর ও শট দিয়ে দিয়েছে, একটা অস্থির লেভেলের শট দিয়েছে। দেখা যাক সে আরেকটা এনিমি আছে, সেটাকে মারতে পারে কিনা। এদিকে কিন্তু আমাদের সেই বিখ্যাত প্লেয়ারটা কিন্তু ও শট দিয়েছে, মাথা নষ্ট করে একটা শট দিয়েছে। দেখা যাক এইটাকে মারতে পারলেই। ও নো, আরে প্রায় চেষ্টা সে চেষ্টা করতেই আছে। আশা করা যায় যে এবারও হয়তো সে মেরে দিতে পারবে। ও না, BD17 আবির তাকে ফেলে দিয়েছে একটা শটেই। খেলা কিন্তু মারাত্মক করে হামলা করছিল, কিন্তু ও একজনকে কিন্তু ডাউন করে দিয়েছে আমাদের। হ্যাঁ, দুটোই মারা গিয়েছে। কি খেলছে এরা, একদম দুই টিমই কিন্তু একদম ফাটাফাটি লেভেলের খেলছে। এখন আমরা দেখব যে এরা সে ও একটা কিন্তু ডাউন করে দিয়েছে আমাদের এসপি ব্ল্যাক বয়কে কিন্তু ডাউন করে দিয়েছে আমাদের অমিয়। তো দেখা যাক এবার এসপি এই পিছনে আছে এখনো মারার জন্য, আর সে কিন্তু একাই চেষ্টা করতেছে যে দুইটা এনিমিকে কিভাবে মারবে। ও অন ট্যাপ মেরে দিল আর কি আমাদের এই ভাইটা। হ্যাঁ, শটগুলো কিন্তু মারাত্মক ছিল। দেখতে দেখতে কিন্তু আমাদের 6 রাউন্ডে চলে এসেছে। দেখা যাক এই রাউন্ডে কারা ম্যাচ পায়। এরা কিন্তু পারছে না। ও অনেকখানি ড্যামেজ খেয়েছে, আরো একটা কিন্তু নকও হয়ে গিয়েছে।
অমিও কিন্তু নক হয়ে গিয়েছে এবং আছে কিন্তু আমাদের বেশ জন একটা মারাত্মক লেভেলের শট দিয়েছে। দেখা যাক একা কিন্তু দুইটার সাথে পারবে কিনা। ও লেভেলের কি শট দিছে, মারাত্মক লেভেলের শট, আর ওই একাই কিন্তু দুইটাকেই মেরে দিচ্ছে, মানে এত সুন্দর লেভেলের খেলছে আর কি। দেখা যাক কি হয়। ও অসাম শট দিয়েছে, আসলেই প্রশংসাজনক কি শট ছিল। অমিয় এবং গোপীর টিমে কিন্তু 4 রাউন্ড হয়ে গিয়েছে এবং BD17 আবির এবং SP black বয়ের কিন্তু রাউন্ড মাত্র 2, এবং বলতে না বলতেই কিন্তু আমাদের BD17 আবির ডাউন হয়ে গিয়েছে। ও দেখা যাক কি হয়, আর এই একা কি দুইটার সাথে পারবে? ও কথা বলতে না বলতেই তাকে ফেলিয়ে দিয়েছে। তাদের বলতে না বলতে 5 রাউন্ড হয়ে গিয়েছে। না না না, সমস্যা আছে সত্যি সত্যি। দেখা যাক সে একা পারে। ও তাকে ফেলিয়ে দিয়েছে। এখন গোপী কি একা পারবে? তার তো নেট সমস্যা, আর তাদের দুজনের কিন্তু নেটওয়ার্ক একদম সম্পূর্ণ লেভেলের ভালো আছে। দেখা যাক সে একা দুইটার সাথে পারে কিনা। সে কিন্তু দেখতে দেখতে তাদের ভিতর চলে আসলো এবং ও কথা বলতে না বলতেই তাকে ফেলে দিয়েছে। অস্থির লেভেলের একটা শট দিয়ে তাকে ফেলাই দিল। তোরা দুইটা প্লেয়ারই কিন্তু একসাথে রাশ দিতেছে, দেখা যাক কি ও কথা বলতে না বলতেই তাকে ফেলে দিয়েছে এবং তারা তার সাথে হাস্যকর বিষয় মানে ইমোটিভ দেওয়ারও চেষ্টা করেছে। দেখা যাক এদের মধ্যে কে জিততে পারে। তো বিপরীতে কিন্তু অমিয় এবং কিন্তু BD17 আবিরের ফাইট চলতেছে, তা কিন্তু গোলো ছাড়াই ফাইট করতেছে। ও লেভেলের শট দিয়েছে আর কি, মারাত্মক লেভেলের। দেখা যাক এদিকে কিন্তু এবার আমাদের গোপী এবং আমাদের BD17 আবিরকেই ফাইট নিতেছে। আবার নেটওয়ার্ক সমস্যা গোপীর, সে কিন্তু ও কি হলো, এটা গোলো ভেদ করে লাগছে, হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে সে কিলটা পেয়ে গেল। বাট তারা ও অস্থির লেভেলের একটা 80 শট দিয়েছে। দেখা যাক সে কি মারতে ও কিন্তু অনেকটা ডাউন করে দিয়েছে সম্ভবত অমিয়। হ্যাঁ, অমিয় কিন্তু ডাউন হয়ে গেছে। এখন এ কিন্তু ওকে ইমোট দেওয়ার চেষ্টা, হ্যাঁ ইমোট দিতেছে এবং সে মরে গিয়েছে। এবং আমাদের গোপী আবারও কিন্তু একা বেঁচে আছে, আর বিপক্ষে কিন্তু সেই দুইটা এনিমিই আছে। এখন ওরা কিন্তু দুইটাই ওর পিছন পিছন মারার চেষ্টা করতেছে, কিন্তু গোপী কিন্তু এক জায়গায় প্যাক করে বসে আছে। দেখা যাক সে কি পারবে। তাকে তো মনে হয় ও অস্থির লেভেলে শট দিয়েছে, সম্ভবত গোপী নেটওয়ার্ক সমস্যা ছিল। আর তাদের কিন্তু দেখতে দেখতে 4 রাউন্ড হয়ে গিয়েছে। এবং তো দেখা যাক বিপরীত কিন্তু দুইটা টিম, দুইটা প্লেয়ারে কিন্তু তাকে মারার চেষ্টা, ও তাকে কিন্তু মেরেই দিয়েছে। এখন কিন্তু আমাদের সেই গোপী অ্যালাইভ আছে এবং সে এখন বেরোবে, এটা আমরা সকলে দেখা যাক সে কিভাবে চেষ্টা করে তাদের সাথে।
ও কথা বলতে না বলতে তাকে ফেলে দিয়েছে, মানে কি লেভেলের শট ছিল এটা, মারাত্মক লেভেলের একটা শট দিয়েছে তাকে। তো তাদের কিন্তু নাম্বার রাউন্ডটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন ফাইনাল রাউন্ড, মানে এই টিম নিলে এই টিম কিন্তু বইয়া পেয়ে যাবে, আর এই টিম নিলে কিন্তু এই টিম বইয়া হয়ে যাবে। এর ভিতরে কিন্তু আমাদের না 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 নেটওয়ার্ক আছে এবং আমাদের কিন্তু সেই গোপীর কিন্তু নেটওয়ার্ক নেই এবং আমাদের অমিয়কে একাই খেলতে হবে এই লাস্টের রাউন্ড। দেখা যাক দুজনের ভিতরে কে জিতে। মনে তো হচ্ছে যে অমিয় এই দুইজনের কাছে মার খেয়ে যাবে, কারণ অমিয় খেলা তো অত একটা দেখলাম না যে ভালো, তবে গোপী কিন্তু একদম সরাসরি মানে অফলাইন চলে গিয়েছে, সে কিন্তু আর কিছুই করতে পারবে না এবং তাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। যদি 17 ও এসে ব্ল্যাক বয় তাকে ও অস্থির লেভেল একটা শট দিল কিন্তু অমিয়। দেখা যাক সে কি পারবে ওই এনিমিটার সাথে। যদি এনিমিটার সাথে পেরে যায় তাহলে কিন্তু সে ম্যাচ ভইয়া নিয়ে নেবে। দেখা যাক সে পারে কিনা। সে প্লেয়ারটা কই? ও দুজনে চেষ্টা করলো কিন্তু পারলো না। ও আমার তো মনে হয় না যে ওর সাথে পারবে। দেখা যাক কি হয়, আবার পেরে যেতেও পারে। ও অস্থির লেভেল একটা শট দিয়েছে, যাক দেখে এখন কিন্তু ফাইট হবে। তো ও কিন্তু এটা মিস করে ফেলেছে, কারণ আমাদের ও শট অস্থির লেভেল একটা শট দিয়েছে, তার হেল্প কিন্তু একে বলতে না বলতেই তাকে মেরে বইয়া করে ফেলেছে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের সকলেরই অনেক ভালো লেগেছে। তো কি করছো, ফটাফট একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি আনতে পারি। তো দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থেকো। Good bye.